বাবা, মাস্টার শেফ কি রান্না করেছো?
এই তো সেরকম কিছু নয়, দেখো।
কই কি রান্না করেছো দেখি? আরে বাস, স্যালাড।
এটা হচ্ছে চিকেন মশলা
ওকে,
আর হচ্ছে দেরাদুন রাইস।
আরে বাস।
গোপালবাবুর হাতের চিকেন মশলা, উফ, কোনো জবাব নেই। এখন কি করে বানালো সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা বাটিতে হাফ কাপ পরিমাণ দই নিয়ে তার মধ্যে একে একে এক চা চামচ পরিমাণ নুন, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর তার সাথে অল্প কিছুটা চিনি মিশিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। সব মশলার সাথে দইটাকে ভালোভাবে ফেটিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে দইয়ের মধ্যে দানা দানা ভাব না থাকে। এবার একটা পাত্রে সাড়ে সাতশো গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিতে হবে। আমি এখানে মাঝারি মাপের টুকরো করা চিকেন নিয়েছি। এবার ওই চিকেনের মধ্যে বানিয়ে রাখা দইয়ের পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে চিকেনটাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে হাতের মধ্যে অল্প কিছুটা, প্রায় দু টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। এবার একটা মিক্সার জারে সাত আটটা পরিমাণ রসুন, দেড় ইঞ্চি পরিমাণ আদা ও দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেননা এই রান্নায় আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না। ওই পেস্টের সাথে সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো আলাদা করে পেস্ট করে রেখে দিতে হবে। এবার কড়াইতে তেল গরম করে তাতে এক চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, এক ইঞ্চি পরিমাণ দারচিনি ও দু তিনটে লবঙ্গ ফোড়ন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ফোড়নটা ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে গোপালবাবুর ফেভারিট একটা গোটা রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনটা ভাজার সাথে সাথে দুটো মাঝারি আকারের পেঁয়াজ রিং রিং করে কেটে লালচে করে ভেজে নিতে হবে, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই জন্য হাফ চা চামচ পরিমাণে নুন দিয়ে দিতে হবে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে আগে থেকে করে রাখা আদা, রসুন ও লঙ্কার পেস্টটা কড়াইতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এবার কিছু গুঁড়ো মশলা দিতে হবে। এখানে রঙের জন্য এক চা চামচ পরিমাণে Kashmiri red chilli powder, half চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। মশলাটা কষানোর সময় মিক্সার জারটা ধুয়ে অল্প কিছুটা পরিমাণ জল দিতে হবে, এতে গুঁড়ো মশলার দানা দানা ভাবটা থাকবে না। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে করে রাখা টমেটোর পেস্টটাও দিয়ে দিতে হবে এবং ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে ঢেলে নিতে হবে আর সব মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। কষানোর সময় মশলাটা যদি কড়াইয়ের মধ্যে লেগে যায় তাহলে ম্যারিনেশনের বাটিটা ধুয়ে অল্প কিছুটা পরিমাণ জল দিতে হবে। এর থেকে বেশি জল এই রান্নাতে ব্যবহার হয় না। চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেলে ফ্লেমটা লো করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। ম্যারিনেশনের সময় চিকেনে যেহেতু দই দেওয়া ছিল, তাই গ্যাসের ফ্লেম লো করার জন্য চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে। সেই সময় স্বাদের জন্য এক চা চামচ পরিমাণ নুন দিতে হবে। ভালোভাবে মিশিয়ে আবার ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। চিকেনটা নাইনটি পারসেন্ট কুক হয়ে গেলে দু টেবিল চামচ পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে দশ মিনিট পর্যন্ত ফোটালেই রেডি আমাদের গরমা গরম চিকেন মশলা। সব শেষে অর্থাৎ নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, তাহলে টেস্টটা আরও সুন্দর আসে। ছুটির দিনে গরমাগরম ভাতের সাথেই চিকেন মশলা, উফ, আর কোনো কথা হবে না।